আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমি আপনাদের সামনে দুটো হাদিস ধরে তুলেছি, সেই হাদিসগুলো শোনার জন্য আপনারা দয়া করে বসে থাকবেন। হযরত ইবনে হযরত ইবনে রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত ছিলেন, তিনি একদিন বলছেন যে আমরা নবীর সঙ্গে রাস্তাতে যাচ্ছিলাম, যেতে যেতে একটা বেদুইন ব্যক্তির সঙ্গে দেখা হলো। সেই বেদুইন ব্যক্তিটি বলছে, আমি ছাড়া একটি কথার কেউ সাক্ষী দেবে না। তারপরে বলল, আমার নবীজি বলল যে কি কথা? তারপরে বলল, আল্লাহ এক এবং আল্লাহর নবী হচ্ছেন আল্লাহর প্রিয় বান্দা। তারপরে নবী বললেন যে ওই যে দেখো সামনে একটি বাউলের গাছ, সেই গাছকে গিয়ে বলো যে নবী ডাকছে। তো সেই বেদুইন ব্যক্তিটি এই কথাটাই শুনে সেই গাছটিকে বলল যে গে গাছ, তোমাকে নবী ডাকছে। তখনই গাছটি নিজের শিকড়কে উপড়ে আমার নবীজির কাছে চলে এলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সে নবী তারপরে এক কথাকেই তিনবারে সাক্ষী নিলেন। তারপরে বললেন যে আল্লাহ এক এবং আল্লাহর আল্লাহর নবী হচ্ছেন আল্লাহর প্রিয় বান্দা। তখন গাছ উঠে বলছে, আল্লাহ এক এবং নবী হচ্ছেন আল্লাহর প্রিয় বান্দা এবং আল্লাহর প্রিয় রাসূল। জোরে বলুন সুবহানাল্লাহ। এক কথায় বলতে গেলে আমাদের নবীজি বেমিসালি, তার জন্য কেউ কি বলেছে শুনুন। सारे जहां में कोई सानिया मुस्तफा नहीं है, सारे जहां में कोई मिसाली मुस्तफा नहीं है और होगा भी नहीं। मैं मानता हूँ ये मुनकिरो, मेरा नबी खुदा नहीं है, लेकिन खुदा से जुदा भी नहीं है। আমার নবীজির শানে কয়েকটা কথা বলছি, আপনারা শুনবেন। আমরা আল্লাহর বান্দা এবং সেই আখেরি জামানার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। আমাদের নবীজির খাওয়া দাওয়া, আমাদের নবীজির সৃষ্টি না হলে এই এই মেহফিল সৃষ্টি হতো না। আমার নবী না সৃষ্টি হলে গাছপালা সৃষ্টি হতো না। আমার নবী না সৃষ্টি হলে নদ নদী সৃষ্টি হতো না। আমার নবী না সৃষ্টি হলে আরশ কুরসি সৃষ্টি হতো না। আমার নবী না সৃষ্টি হলে এমনকি আল্লাহ যে একজন মাবুদ, এটাও আমরা প্রকাশ পেতাম না। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমাদের নবীজির খাওয়া দাওয়া, পানাহার করা এবং চলাফেরা, নামাজ পড়া, যাকাত করা, রোজা রাখা কিছুই আমাদের সঙ্গে মিলবে না। এক কথায় বলতে গেলে আমাদের নবীজি বেমিসালি। এ বলে আমার বক্তব্য আমি শেষ করছি। বক্তব্যের মধ্যে কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে মাফ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।